হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। বাচ্চাকে খাওয়ানো না যতটা কষ্ট, খাওয়ানোর পরে তাদের বার্প তুলানো একটা যুদ্ধ সমান কষ্ট। মানে বার্প তুলতেই চায় না, খাওয়ার সময় ঠিকমতো খাবে না, আর বার্প তোলার সময় তাদের ঘুমে, এই যে খাওয়াই দিছি, এখন আর বার্প তোলার নাম নাই। এর মধ্যে আমাদের যাইতে হবে বাহিরে, তাড়াহুড়া, তাকে কার সিটারে দিতে হবে। তো ভাবলাম যে যদি বার্পটা তুলে ফেলে হয়তো বমি করার সম্ভাবনাটা কম থাকবে। আজকে হলো জানুয়ারির 6 তারিখ, সোমবার, আর এখন বাজে হলো দুপুর 1:34। আজকে বাহিরের ওয়েদারটা অনেক খারাপ, গ্লোমি, ঠান্ডার পরিমাণ কেমন এখনো জানি না, বাইরে গেলে বুঝতে পারবো। আজকে এখন আমরা যাচ্ছি একটা বিশেষ কাজ করতে, সেটা হলো আমাদের বেবির পাসপোর্ট বানানো। পাসপোর্ট বানিয়ে রাখাটা অনেক বেশি জরুরি, কারণ আমাদের কখন আবার মনে চায় বাংলাদেশে যাওয়ার জন্য, দেখা যাবে যে মনে চাচ্ছে সবকিছুই রেডি, শুধু পাসপোর্টের জন্য অপেক্ষা করা লাগতেছে। তাই আমাদের বেবি হলে আমরা সবার আগে যে কাজটা করি সেটা হলো পাসপোর্টটা বানায় রাখি, কারণ বলা তো যায় না কখন কিসের জন্য প্রয়োজন পড়ে। বাহিরে মারাত্মক রকমের ঠান্ডা, আল্লাহ। দুইজনকে বসাই দিছি। তুমি রেডি পাপা? ইয়া, তার কত কিছু বলার আছে, মাশাআল্লাহ। আজকে পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল 2টা বাজে, এখন বাজতেছে 1:38। আমাদের বাসা থেকে ওই অফিসটা একদমই দূরে না, খুব কাছে, তাই একটু লেট করেই বের হচ্ছি দুইজনকে নিয়ে। আমাদের বাসা থেকে মাত্র 15 মিনিট সময় লাগবে পোস্ট অফিসে যাইতে, একদম কাছে। আমাদের বাসা থেকে সবকিছুই মোটামুটি অনেক কাছে, এটা অনেক সুবিধার একটা জিনিস। পাসপোর্ট অফিসে আমাদের কাজ শেষ, এখন আমরা যাব হলো বাসায়। It's okay, আমরা 10 মিনিটসে বাসায় চলে যাব, ভাইজান চলে আসবে। এই যে আর্ট পিছনে বসবে না, আর্ট শুধু বাসা থেকে আমরা যেখানে যাই যাওয়ার সময় সুন্দর মতো বসে যাবে, কিন্তু বাসায় ফেরার সময় তার মাথা নষ্ট। এখন এই অফিসে দুইটা ফ্যামিলির সাথে কথা হচ্ছিল, এদের রেখে আর তার বাসায় যাবে না, এদের সাথে বসেও থাকবে এখানে। তুমি বলো।
যাও সিটে যা বস, নাহলে পুলিশ ধরবে, পুলিশ ধরবে। আমরা এখন যাচ্ছি বাসায়, বাজে হলো 2:36। আদ্র স্কুল থেকে চলে আসবে 3:30টার ভিতরে। আমরা ওইভাবেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম যাতে করে আদ্র স্কুলে থাকে, কারণ এই ঠান্ডার ভিতরে ওকে নিয়ে বের হওয়ার চেয়ে ওই স্কুলে থাকাটা অনেক ভালো।
Where are you going? যাও।
How's your darling little girl?
Oh, she's doing good too. We actually went to do passport for her today.
Oh, really?
Yeah.
Oh, wonderful. Wonderful. Hold on, hold on one second. Back him up. Back him up. See, put his feet right over the thing. Yeah, now. Okay.
I'm lucky that this street is not busy.
Yeah, you're lucky. You're right.
It's always.
কি চাচ্ছে এখন সে?
সে চাচ্ছে হলো ওইখানে কে যেন একটা বল ফেলায় গেছে, সে ওই বল আনবে।
আজকে নাকি তুমি অনেক টায়ার্ড ছিলা, কেন? রাত্রে ঘুমাও নাই তুমি? ঘুমাইছো তো? হুম। কালকে আমার বাবাকে চুল কাটায় দেওয়া হয়েছে, ব্রাশ করে গোসল দেওয়া হয়েছে রাত্রেবেলা। সে সারা রাত ঘুমায়, সকালবেলা উঠেও নাই, সুজন তুলে স্কুলে পাঠাইছে। তারপরেও নাকি আজকে সারা দিন সে অনেক ক্লান্ত ছিল। শোনা, ও শোনা বাবা, আনছো বল? সে এত বল পছন্দ করে, বল দিয়ে খেলতে। তার কত বল, তার মামা তাকে 100 বল এনে দিছে, 100টা বল, ছোট ছোট, সেগুলাতে রাত্রে খেলে ব্যাট বল। চলো বাবা, এখন গিয়ে একটু ঘুমাবা। এই সাইডের চুলটা একটু মনে হয় ছোট বড় রয়ে গেছে সুজন, এই যে এই সাইডের চুলটা।
কোনটা?
আদ্রকে সবসময় সুজন চুল কাটায় দেয়, এই যে এইখানটা, এই যে এইখানে।
এই জায়গায়? ওইখানে। আচ্ছা, দিব না একটা।
করোনার সময় তো ওই যে ছোট বাচ্চাদেরকে অ্যালাউ করতো না চুল কাটানোর জন্য সেলুনে গিয়ে, ইভেন বড় মানুষকে অ্যালাউ করতো না, সেখানে তো ছোট মানুষকে নেওয়াটা আরো বেশি রিস্কের ছিল। তো সেই করোনার থেকে সুজন আদ্রকে চুল কাটায় দেয়। এখন পর্যন্ত আদ্র গত 4 বছরে আর কি যায় নাই সেলুনে চুল কাটাইতে, সবসময় ঘরে সুজন কাটাইতে। না, এত বছর চুল কাটাই দিতে দিতে সুজন এখন এক্সপার্ট হয়ে গেছে। আদ্রকে যেই দেখে বেশিরভাগ মানুষই মনে করে আদ্র সেলুন থেকে চুল কাটে।
হাঁটতে ভালো লাগে না?
আজকে এত ক্লান্ত কেন সে?
আজকে স্কুলে বলছে ও অনেক ক্লান্ত ছিল।
হ্যাঁ সেটাই তো বললাম, কেন বললো?
পায়ের নখ চেক করা লাগবে, পা কি করে আসতেছে। আমি কাটিয়ে দিয়েছিলাম।
নখ কালকে আমি চেক করছি, নখে সোফার সমস্যা নাই, বাট আজকে আবার চেক করা লাগবে।
হ্যাঁ, নখ is fine. আসো।
এই যে পাটা টেনে টেনে হাঁটতেছে, একটু ঘুমায় দেখো তো ভালো লাগে কিনা।
না, আবার পা এখন সোজা করতেছে। ওই মন মর্জি, মনের ভিতরে কই কি হইলো?
ওই আমাদের ঘরের একমাত্র ব্যক্তি যার মনে কখনো আগুন জ্বলে না। আগুন জ্বলে নাম নিব না।
চাকরি দেখতে দাও।
আমাদের ঘরে সব থেকে রিল্যাক্স, কাম, শান্ত, শিষ্ট মানুষ একজনই, সেটা হলো আমার বাবা।
এই যে 2 নম্বর শান্তশিষ্ট।
আর 2 নম্বরে আমার পাপা, 3 নম্বরে মাম্মা, আর আমরা দুইজন হলো হোস্টেজ, এদের হোস্টেজ। মাত্র বাজে হলো 4:33, আর বাহিরের অবস্থা অলরেডি অন্ধকার হওয়া শুরু হয়ে গেছে। আমি এখানে একটু মরিচ ভাজা করতেছি, ভর্তা বানাবো। 4:30 বাজে, মাগরিবের আজান দেয়, আর বাহিরটাও তো অন্ধকার হয়ে যায়। সকাল থেকে উঠার পরে সময় যে কোন দিক দিয়ে চলে যায় টেরই পায় না। একদিকে মরিচটা টালা হচ্ছে, আর এইদিকে আমি একটু গরুর মাংসটা গরম করে নিচ্ছি। এই গরুর মাংসটা ডিপ থেকে নামানো। গত এক মাস, আজকে জানুয়ারির 6 তারিখ, আজকে বেবির এক্স্যাক্টলি এক মাস পূরণ হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই এক মাসে আমি ওইভাবে রান্না বান্না করি নাই, মানে একদম যে সবকিছু গুছগাছ করে রান্না করা বা রান্না করতেই হবে, না হলে খাওয়া দাওয়া করা যাবে না, সেই অবস্থা এখন পর্যন্ত হয় নাই। কারণ আমি এত পরিমাণে খাবার রান্না করে ফ্রিজে রেখে দিছিলাম, মানে ডিপ করে। এইটা করাটা খুব কষ্ট ছিল, কারণ তখন এত হেভি শরীর নিয়ে, বেবিকে পেটে নিয়ে এত রান্না করা, কিন্তু ওই যে যেদিন যে রান্নাটা করছি পরিমাণে অনেক করে করছি, আর সেগুলাই 2-3টা বক্স করে ফ্রিজে রেখে দিয়েছি।
আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, লাস্ট দুইবার আর্দের সময় এবং এই বেবির সময় আমি যে রান্না করে রেখে দিয়েছিলাম, এইটা যে কত বড় একটা উপকার হয়েছে সেটা বলার বাহিরে।
আজকে যে গরুর মাংসটা বের করছি এইটাই আজকে শেষ ছিল, আর খাবার তেমন ফ্রিজে নাই, একটা না দুইটা শুধু তরকারি আছে। তবে আলহামদুলিল্লাহ এখন তো এক মাস পূরণ হয়ে গেছে, বেবিরও এখন ঘরে রান্না বান্না হলে খুব বেশি একটা প্রবলেম হবে না। আর আমার শরীরটাও আলহামদুলিল্লাহ মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো। এখন বাজে হলো 5:17, গরুর মাংস গরম হয়ে গেছে, আরকে ঘুম পাড়ায় দিয়ে আসছে, মরিচ ভাজাও শেষ। আজকে করব হলো একটু বেগুনের ভর্তা। আমি সাধারণত বেগুন আলু অল্প করে ভর্তা করলে এই ভাতেই দিয়ে দিই, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, আর ভাতটাও খেতে অনেক টেস্ট লাগে ভাতে যদি কিছু সেদ্ধ দেওয়া হয়। বেগুনটা যদি পুড়ে ভর্তা করা হয় তাহলে এটা টেস্ট গন্ধ আরও বেশি ভালো আসে, কিন্তু এখন আবার পুড়তে গেলে বাচ্চাদের কাশি শুরু হয়ে যাবে, সেজন্য সেদ্ধই একমাত্র ভরসা। এই যে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়।
সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে পুরা। এত গরম, ধোয়া উঠতেছে। আর এই যে মাংসটা, মাংসের কালারটা দেখে কেউ বুঝবেই না যে এটা রান্না করা ছিল ডিপে। আর এই যে এদিকে মাত্র শুয়াই দিয়ে আসছি পাপাকে,
উঠলো কেন এত তাড়াতাড়ি?
পাপা উঠে গেছে, কি জানি কেন উঠছে আল্লাহ জানে। ভর্তাটা স্যালাড দিয়ে বানাবো, স্যালাড দিয়ে ভর্তা বানাইলে ভর্তা খাইতে খুবই মজা লাগে। আর ফ্রেশ ধনে পাতা আছে আজকে ঘরে। সে কিন্তু আর ঘুমায় নাই, জাস্ট 5 মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিছে, শেষ। আল্লাহ জানে আজকে সে সন্ধ্যা থেকে রাত কিভাবে কাটাবে। আর এই যে মরিচটা একদম হালকা আছে ভাজছি, ঘরে ঘরে মরিচ ভাজা নাই, আবার বেশি করে ভাজা রাখতে হবে।
দেখে দেখে
ওই যে বেবি কান্না করে, ভালো করে চটকায় চটকায় ভর্তাটা মাখাইতে হবে। ভর্তা মাখানো যত ভালো হয় ভর্তার টেস্ট ততই ভালো লাগে খাইতে। আর এই যে গ্লাভস পরে ভর্তা বানাচ্ছি, কারণ বেবিকে আবার ক্লিন করতে হয়, নাহলে বেবির আবার গা জ্বলবে। আমাদের সেই 5টার সময় খাবার খাওয়ার কথা ছিল, এখন বাজে হলো 5টা 52। খাবার টাবার নিয়ে বসে আছি, এর মধ্যে আর তো আর ঘুমায় নাই, উঠে গেছে। আর এই যে তার এখন মনে হচ্ছে সে আর শুইতে পারবে না, কোলেই থাকতে হবে।
এই যে খাওয়ার অবস্থা।
এখন এইভাবেই খাইতে হবে, কারণ অলরেডি 6টার উপরে বেজে গেছে, আর সহ্য করতে পারবো না। বিসমিল্লাহ। অনেকদিন পর এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খাইলাম।
ও আমরা তো কিসের সময় গ্যাসের কারণে খেতে পারতাম না।
আমি তো পুরো প্রেগনেন্সিতে মানে মোস্ট অফ the time কাঁচা পেঁয়াজ খেতে পারি না। অনেকদিন পরে এত ভালো লাগতেছে। অনেক মজা হয়েছে। তুমি খাওয়া দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
ওয়াও, প্যালেট ক্লিন করে দিছে সিরিয়াসলি। মানে এই কয়টা দিন ধরে খালি উসখুস উসখুস লাগতেছিল যে খায়া শান্তি পাওয়া যেত।
রিয়েলি শান্তি মতো খাবার হচ্ছিল না, লাইক ভর্তা ভাতও এত মজার, লিটারালি আলহামদুলিল্লাহ সেই মজা লাগতেছে, মানে অসাধারণ। বেগুন ভর্তা সবসময় অনেক মজার, তবে আমার মনে হয় শীতের দিনে আরো বেশি মজা লাগে। শীতের দিনে আসলে গরম ভাতের সাথে যে কোনো ভর্তাই আরো বেশি অমৃত লাগে, খায়া শান্তি লাগে। যদি পুড়ে ভর্তা করা হইতো তাহলে আরো মজা লাগতো।
আর কয়টা দিন
তারপরে করতে পারবো ইনশাআল্লাহ।
তারপর তো সামার চলে আসবে।
পানি খাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম। এখন বাজে হলো 8টা রাত। এই যে এখানে আছে হলো আমার বাবা। পাপা আর ঘুমায় নাই, সে এখনো ব্যস্ত তার নিজের কাজ নিয়ে। আর ওই যে ওইখানে মাম্মা আছে সুজনের কোলে। আজকে যেহেতু আমাদের মাম্মার 1 মাস, তাই ভাবলাম যে আজকে তার একটু ছবি তুলি। মাম্মা, মাম্মা, মাম্মার খালি সন্ধ্যাবেলা ঘুম আসে আমাদের মতো। চলো ওই রুম হিটার ছেড়ে গরম করে রাখছে।
ছিঁড়ে ফেলেছে এটা। আমাদের আসলে ঘুম দরকার, প্রচন্ড একটা 24 ঘন্টার ঘুম দরকার।
এই যে এইখানে কি ঘরের অবস্থা, বেবির সব কম্বল টম্বল জড়ো করা এক জায়গায়। আমাদের আসলে একটা ঘুম দরকার, অনেক রেস্ট দরকার, কিন্তু তারপরও আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, এই ব্যস্ত থাকার মধ্যেও যে একটা আলাদা মনের শান্তি আছে, সেইটার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। পুরা টিম।
এই আইফোন রিসেট করতেছে কেন?
ও বাবা, আগে বোনের সিঙ্গেল কয়টা তুলে নেই। বোনের তো 1 মান্থ বার্থডে আজকে, তারপরে তোমরা বোনের সাথে তুলবে, তুমি আর ভাই, হ্যাঁ তাই না? আমি ফটোশুট করার জন্য শিন থেকে অনেকগুলো ড্রেস আনায় রাখছি, তো ভাবলাম যে আজকে যেহেতু প্রথম মাসের বার্থডে, তো সেই জন্য একটু লাল কালারের কিছু পরব। আহামরি একদম লাল টুকটুকা না, এটা একটু পিঙ্কিশ টাইপের লাল আর কি, হালকা হালকা একটা পিঙ্ক পিঙ্ক শেড আছে।
এদিকে আসো,
লাগবে না বোনের এখন পেসিফায়ার লাগবে না, বোনের এখন ছবি তুলবো আমরা।
এদিকে আসো।
বোন যখন কান্না করে তুমি তখন পেসিফায়ার দিও, এখন আর লাগবে না পাপা। Thank you, thank you so much. এটার সাথে একটা হেয়ার ব্যান্ডও আছে। আমার না বেবিকে এই রাউন্ড হেয়ার ব্যান্ডগুলো পরাইতে অনেক ভয় লাগে, আমার মনে হয় মাথায় যদি আবার চাপ লাগে আমি কমফোর্টেবল ফিল করি না। এখানে সুন্দর একটা বউ দেখো, এরকম ড্রেস আমাদের নাই কেন বড় মানুষের? How cute, মাশাআল্লাহ।
যেতে মাথা ছোট।
আর এদিকে আসো, এদিকে আসো, নামো, এদিকে আসো, বেবির ছবি তুলবো, এদিকে আসো, এদিকে আসো,
আমার কাছে আসো, বাবার হাত ধরে দাঁড়াও, হাতে ধরো, বাবার হাতে ধরো।
বাবার কাছে আসো।
মাগো।
আমাদের একটা ক্যামেরাম্যান আছে, মাঝে মাঝে সে লাইটম্যান, মাঝে মাঝে সে ক্যামেরাম্যান,
মাঝে মাঝে ইচ্ছে হলে লাইট দেয়, ইচ্ছে হলে লাইট।
মাঝে মাঝে ইচ্ছা হইলে লাইট ধরে, নইলে মাঝে মাঝে ইচ্ছা হলে লাইট নিয়ে দৌড় মারে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা যে লাইক এই তিনজনের ম্যানেজ করে এই ছোট ছোট ইচ্ছাগুলো করতে পারতেছি, এইটাই আলহামদুলিল্লাহ। আমি এই যে মান্থলি ছবি তোলার জন্য একটা বোর্ড আনছি শিন থেকে।
মাম্মা,
আর্ধের সময় আমি অন্যরকম একটা বোর্ড আনছিলাম, যেটাতে হলো ছোট ছোট লেখা স্টিক করে বোর্ড বানানো যায়। আর এইবার ভাবলাম যে অন্যরকম কিছু একটা আনি। পাপা ওইটা দাও তো, বড় বোর্ডটা দাও, ওই বোর্ডটা দাও, ওই বোর্ডটা দাও তো। Thank you. এখানে ওয়ান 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 নাও তো, one. Where is one? Where is one? Where is one? I don't see. Where is one? Is there one? No, it's not. Yay! তুমি এখানে স্টিক করো তো, ওয়ানটা স্টিক করো। এই there is one. Ah, good job. এগুলো এখানে ভরো তো সবগুলা। এই যে 1 2 3 4 5 6, আমি তোমাকে দেখাচ্ছি। 7 8 9 10। Good job. Yay! What is it? Horse. এই হর্সটা এটাতে ভরো তো, হর্সটা এটাতে ভরো, হর্সটা এটাতে ভরো।
না,
এই যে দেখাই আমি কিভাবে। এই যে দেখো, এই দেখো তো।
Bye.
Wow, good job. Yay! এই যে এটা বানালাম।
Very good job.
এখন বেবির বিরক্ত লাগা শুরু হয়ে গেছে। চলো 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 চলো। ও কি হইছে, কি হইছে?
একটা মাস অনেক চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য। নিজের শরীর খারাপ, তিনটা বাচ্চাকে নিয়ে, আর নবজাতক শিশুর তো অনেক বেশি বেশি টেক কেয়ার করতে হয়। আর আমি চাই আমার তিনটা বাচ্চাকে সব সময় সমানভাবে টেক কেয়ার করতে। আলহামদুলিল্লাহ, এখন মনে হচ্ছে চোখের পলকেই একটা মাস চলে গেল। এই তো বেবি না সেই দিন আসলো আমাদের কোল জোরে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক বেশি শুভেচ্ছা। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।